আমরা এবার দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা বাউফল MP নির্বাচন করব না। আমাদের মা বোনদেরকে আপনারা সালাম বলবেন, তাদের কাছে দোয়ার জন্য আবদার করে গেলাম, তাদেরকে দোয়া করার জন্য অনুরোধ করবেন। বাউফলে আমরা আর এমন MP নির্বাচন করতে চাই না যারা এই বাউফলের মালিক হয়ে আমাদেরকে দাসে পরিণত করবে। সেই জন্য আমি বলেছি, বাউফলে এবছর আপনারা MP করার জন্য কাউকে ভোট দেবেন না। আপনারা এমন একজনকে ভোট দেবেন যে আপনাদের খাদেম, যে আপনাদের সেবক হওয়ার জন্য এসেছে। আমরা এবার দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা বাউফল MP নির্বাচন করব না, বাউফলে আমরা একজন খাদেম নির্বাচন করব। বাউফলে আমরা কোন MP করার জন্য ভোট দিব না, আমরা সেবক করার জন্য এবার ভোট দিব। যদি তা করতে পারি, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যে সেবক, যে খাদেম আগামী দিনে বাউফলে আপনাদের আমানত, আপনাদের সমর্থন পবিত্র ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, যে সেবক, যে খাদেম, সেই খাদেম এবং সেবক আপনাদের এই বাউফলকে নতুন বাংলাদেশের মানবিক একটা বাউফলে পরিণত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সেই বাউফলে যে ভাঙাচোরা রাস্তা আছে, এই রাস্তা নির্মাণের জন্য আপনাকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। ওই খাদেম, ওই সেবক আপনার কাছে এসে আপনার রাস্তা নির্মাণ করে দিতে বাধ্য হবে। আপনার মাদ্রাসা, আপনার মসজিদ, অজুখানা নির্মাণ, টিউবওয়েল পাওয়ার জন্য আপনার দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। কারণ আমার এই ছোট্ট মাতৃভূমি বাংলাদেশে আমাদের জন্য যা বরাদ্দ আছে, যদি সততার সাথে, ন্যায়পরায়ণতার সাথে, স্বজন প্রীতি বাদ দিয়ে, দলীয়করণ বাদ দিয়ে, যোগ্যতা ইনসাফের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে টিউবওয়েল দেওয়া যায়, মসজিদ দেওয়া যায়, বরাদ্দ দেওয়া যায়, এই বরাদ্দ দিয়ে বাউফলবাসীর সকল প্রত্যাশা পূরণ করে এখান থেকে উদ্বৃত্ত রাখা সম্ভব।
নারায়ে তাকবীর!
সম্মানিত ভাইয়েরা, কিন্তু অসুবিধাটা কোথায়? 4 কোটি টাকা বরাদ্দ হলে কোন রকম টেনে টুনে 70 লাখ, 80 লাখ, সর্বোচ্চ টেনে হলে 1 কোটি টাকার কাজ হয়। 4 কোটি টাকা আগেই ভাগ হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। এরকম নেতা আবার নির্বাচন করবেন, আবার উন্নয়নের কথা বলা হবে, আবার রাস্তা হবে, একদিকে রাস্তা শেষ হবে না, আর একদিকে রাস্তা ভাঙা শুরু হয়ে যায়। যদি আপনারা মনে করেন বিগত 53 বছরে আপনাদেরকে ফাঁকি দেওয়া হয়েছে, 5 মাস নির্বাচনের আগে আপনাদের কাছে আসে ধর্ণা ধরে, 5 বছর আপনাদের তাদের কাছে ধর্ণা ধরতে হয়। এ কারণে আমি মাঝে মধ্যে বলে থাকি, কেউ কেউ নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। যত তাড়াতাড়ি পারা যায় নির্বাচন করতে হবে। কেন জানেন? আপনাদের কাছে ঘোড়া যেন তাড়াতাড়ি শেষ করতে পারে, আপনাদের ঘোড়া যেন শুরু হয়ে যায়। আমরা বলছি নির্বাচন যথাসময় হবে ইনশাল্লাহ, কিন্তু এবার 5 মাস জনগণের কাছে আপনি ঘুরবেন, 5 বছর জনগণ আপনার পিছনে ঘুরবে, এরকম MP বাউফলবাসী আর নির্বাচন করবেন না।
আমরা এমন একজন খাদেম সেবক এবার নির্বাচন করব যে শুধু 5 মাস নয়, 5 বছর নয়, আল্লাহ এই খাদেম সেবককে যতদিন সুস্থ সবল রাখবেন, আপনাদের দ্বারে দ্বারে ঘুরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করে পিঠে বস্তা নিয়ে আপনাদের অধিকার আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এই চেষ্টায় আপনাদের ভাই, আপনাদের সন্তান শফিকুল ইসলাম মাসুদকে যদি মনে হয়, আপনার বিবেক যদি বলে, আপনাদের এই ছোট ভাইটা, আপনাদের এই সন্তানটা শফিকুল ইসলাম মাসুদ আপনাদের পরীক্ষিত লোক, তাকে জেলে ঢুকানো হয়েছে, তাকে স্তব্ধ করা যায় নাই। আপনাদের কাছে যদি মনে হয় শফিকুল ইসলাম মাসুদকে ক্রস ফায়ারের মুখে ফেলানো হয়েছে, মাথা নত করা যায় নাই, ইনশাআল্লাহ আল্লাহ সাক্ষী করে আপনাদের কাছে কথা দিচ্ছি, লোভের কাছেও আমাকে মাথা নত করানো যাবে না, যাবে না, যাবে না। টিউবওয়েলের লোভ দেখিয়ে আমাকে মাথা নত করানো যাবে না। রাস্তার টাকা মেরে খেয়ে শফিকুল ইসলাম মাসুদের বড়লোক হওয়ার শখ যদি থাকতো, আল্লাহ আমার হাতে বহু কিছু দেখার সুযোগ করে দিয়েছিলেন। আমার বড়লোক হওয়ার ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল আল্লাহর রহমত আর আমার প্রিয় বাউফলবাসীর ভালোবাসা পাওয়ার। আলহামদুলিল্লাহ, আপনারা ভালোবাসা দিয়েছেন, আপনারা চোখের পানি দিয়েছেন। আমি জেলখানায় থাকতে শুনেছি, আপনারা দেখা করতে গিয়ে অনেকে আমাকে বলেছে, আপনার জন্য বাউফলবাসী রোজা রেখে ইফতার করার সময় আপনার জন্য চোখের পানি ফেলে দোয়া করে, তাহাজ্জুদে চোখের পানি ফেলে দোয়া করে, এর চেয়ে শফিকুল ইসলাম মাসুদের পাওয়ার আর কিছু থাকতে পারে না। আমার কাছে 5 কোটি টাকার চেয়ে আমার ওই মায়ের, আমার ওই ভাইয়ের, আমার ওই বোনের এক ফোঁটা চোখের পানি গোটা পৃথিবীর সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান। আমি ওই চোখের পানির মর্যাদা আমার জীবন দিয়ে রক্ষা করব। আমার ওই ভাইয়ের রোজার মর্যাদা আমি আমার জীবন বাজি রেখে রক্ষা করব। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার প্রিয় বাউফল, এই বাউফলকে আমরা সবাই পরিবার মিলে আমরা একটা গোষ্ঠী গড়ে তুলব না, আমরা একটা সুন্দর পরিবার বিনির্মাণ করব। কেউ যদি আমাদেরকে গালিগালাজ করতে শোনেন, আপনারা মন খারাপ করবেন না, কারণ কেউ আমাদেরকে গালিগালাজ করতেই পারে, এই অধিকার তাদের আছে। কিন্তু আমাদের অধিকার আছে তাদের গালিগালাজ সজল করার, তাদের গালিগালাজ শ্রবণ করে ধৈর্য ধরার। তাদের গালিগালাজ করার অধিকার আছে, আমাদের এই গালিগালাজ শুনে ধৈর্য ধরার সাহস হিম্মত আছে। আমরা গালিগালাজের জবাব গালিগালাজ দিয়ে দিব না, আমরা গালিগালাজের জবাব আমরা গলাগলি এবং ভালো ইতিবাচক কাজের মাধ্যমে জবাব দেব। আমাদেরকে যদি বলে তোমরা বাউফল ছাড়ো, আমরা বলবো এই বাউফল আমরা ছাড়বো, কিন্তু এই বাউফলের সমস্ত জনগণকে নিয়ে আগে গড়ে তুলবো, তারপর প্রয়োজনে বাউফল ছাড়বো। এই বাউফলকে না গড়ে তুলে বাউফল থেকে আমাদেরকে কেউ বাউফল ছাড়া করতে পারবেন না। আগে আমরা বাউফলকে শান্তি প্রতিষ্ঠা করব, এখানে আগে মানুষের অধিকার আদায় করব, তারপর যদি বাউফল ছাড়তে হয় আপনাদের অনুমতি নিয়ে, আপনাদের দোয়া নিয়ে তারপরে বাউফল ছাড়বো। তার আগে আল্লাহ না চাইলে আমাদেরকে কেউ বাউফল ছাড়া করার হুমকি দিয়ে কোনো লাভ হবে না। ভাই, 15 বছরই ছাড়া করতে পারে নাই, যে ছাড়া করতে চাইছিল সেই ভদ্র মহিলাই দেশ ছাড়া হয়ে গেছে। সুতরাং আমরা কি ছাড়াছাড়ির বক্তৃতা শুনবো না গলাগলির বক্তৃতা? আমরা ছাড়াছাড়ি চাই না গলাগলি চাই? গালাগালি চাই না ভালোবাসা চাই? সুতরাং পৃথিবীর ইতিহাস হচ্ছে গালাগালি ভালোবাসার কাছে আজীবন পরাজিত হয়েছে, ভালোবাসার কাছে ছাড়াছাড়ির কথা আজীবন পরাজিত হয়েছে। এবার হবে, এবার মানুষ গালাগালির পক্ষে ভয় দেবে, ভোট দেবে না, এবার মানুষ ভোট দেবে উন্নয়নের পক্ষে, এবার মানুষ ভোট দেবে সততার পক্ষে, এবার মানুষ ভোট দেবে উন্নয়নের পক্ষে, এবার মানুষ ভোট দেবে দক্ষতা এবং যোগ্যতা, শিক্ষিত, মার্জিত, ভদ্র, সৌজন্যতাবোধ সম্পন্ন প্রার্থীকে এবার মানুষ ভোট দেবে। যদি আপনাদের বিবেচনায়, যদি আপনাদের বিবেকে মনে হয় আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তান শফিকুল ইসলাম মাসুদ সেই দৃষ্টিতে আপনাদের মানদণ্ডে কোনোভাবে কুলায়, আপনাদের কাছে দোয়ার দরখাস্ত পেশ করে গেলাম। আল্লাহর কাছে আপনাদের বিবেচনার ভার রেখে গেলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আপনারা কষ্ট করে ধৈর্য ধরে কথা শুনেছেন, আল্লাহ তাআলা আপনাদের উত্তম জাযা দান করুন, দুনিয়াতে সম্মানিত করুন, কাল কিয়ামতের দিন আপনাদেরকে নাজাতের উসিলা হিসাবে এই কষ্টটাকে কবুল ও মঞ্জুর করুন। আমাদের মা বোনদেরকে আপনারা সালাম বলবেন, তাদের কাছে দোয়ার জন্য আবদার করে গেলাম, তাদেরকে দোয়া করার জন্য অনুরোধ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।